Hey guys, welcome back to my YouTube channel Trishna দিদার চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং, শুভ সকাল। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। বন্ধুরা, আজকে আমার একটা ব্রাইডকে সাজানো আছে দোলবাড়িয়াতে, ওখানেই যাব আজকে। তা আমাদের সঙ্গে থেকো, কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বাড়ির সকলের কাজকর্ম, তারপর 3টের সময় আবার বেরিয়ে যাব সাজাতে, ওখানে গিয়েও তোমাদের সঙ্গে দেখা হবে। শুধু আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো। এ দেখো বন্ধুরা, আমি ঘুমিয়ে আছি আর মামামের পাপা আমার জন্য এই গোলাপটা নিয়ে এসছে। ঘুমের ঘরে আমাকে ঘুম ভাঙিয়ে এই গোলাপটা আমাকে দিয়ে বলছে I love you. আমি তো অবাক হয়ে গেছি যে এই মানুষ তো কোনোদিন আমাকে গোলাপ দেয় না, আজকে কি হলো? সকালবেলা উঠে এই গোলাপটা দিয়েছে। দেখো কি সুন্দর গোলাপ ফুলটা, আবার নিয়ে এসে উনি জলের মধ্যে এই যে রেখে দিয়েছে। দেখো কত সুন্দর গোলাপটা ফুটে গেছে, প্রচুর কাটা গোলাপটাই। দেখো কি সুন্দর না বলো গোলাপ ফুলটা, আমার তো ভীষণ ভালো লাগছে। সত্যি ভালো লাগার থেকেও আমার বেশি লজ্জা লাগছে। কোনোদিনও দেয় না সেই মানুষ, আজকে আবার কি হলো হঠাৎ করে গোলাপ দিচ্ছে আমাকে। চলো বন্ধুরা, পাখিকে খেতে দিয়ে দিই। বন্ধুরা, ঘুম থেকে উঠে সকালবেলা মশারির ভেতরে দুই বোন খেলা করা শুরু করে দিয়েছে। দেখো অবস্থা, দেখো কি করছে মশারির ভেতরে, জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না। মাম্মা good morning. Trishna Tridha good morning.
Good morning mamma.
এই যে এটা কে রে, দুষ্টু মেয়ে নাকি? দুষ্টু ওরকম করে না বনু, ব্যথা পেয়ে যাবে তো। চলো পাখিকে খেতে দেবো, চলো বেটা।
আতা বলতো আতা।
মাম্মা।
এই যে বন্ধুরা, সব পাখি চলে এসেছে খেতে, এই দেখো। খা, সুন্দর লাগছে, এই উড়ে পালিয়ে গেল। চলো চা বানাবো এখন সকালবেলা, বাচ্চাগুলোকেও টিফিন করে দিতে হবে। এই যে বন্ধুরা, সকালবেলা আশেপাশে কাজ সব সেরে নিয়েই পাখিকে খেতে দিতে গেলাম। এদিকে মাম্মামের পাপা বাজার করে নিয়ে চলে এসছে, আমিও গ্যাসে এখন চা বসাবো। চলো দূর থেকে দেখিয়ে দিচ্ছি, সব পরিষ্কার করে রেখেছি। চলো দেখি কি বাজার করে নিয়ে এসছে। ওরা বাজার করে নিয়ে এসছে ট্যাংরা মাছ, এই ট্যাংরা মাছটাই রান্না করব। কুমড়ো শাক নিয়ে এসছে, চলো দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, কুমড়ো শাক নিয়ে এসছে, এই কুমড়ো শাকটা দিয়ে রান্না করব। আর নিয়ে এসেছে আলু। এই যে আমার সোনামণি দাঁত মাজছে, আর দেখি টুইঙ্কেল কি করছে। এই এই দুষ্টুমি করছো সোনা? বন্ধুরা, আর এই দেখো বন্ধুরা, সকালবেলা কত কুল পড়েছে, তাই আমি আবার কুড়িয়ে এই বাটিটার মধ্যে রেখেছি, পরে এগুলো খাবো। আর একসাথে লঙ্কা রেখে দিয়েছি। চলো, কুল মাখা এবছরে খাওয়াই হয়নি সত্যি কথা। বন্ধুরা, চায়ের জল ফুটে গেছে, আদা তেজপাতা দিয়ে চা করছি, কেননা প্রচণ্ড গলা ব্যথা করছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে আজকে, ঠান্ডা পড়েছে ভালোই। চলো লিকারটা দিয়ে দিই। এখন সবাই মিলে চাটা খেয়ে নেবো, ঢেলে নেবো, হয়ে গেছে চা। এই যে বন্ধুরা, চা বানানো রেডি। এই যে বন্ধুরা, চা বানানো রেডি হয়ে গেছে, এখন সবাই মিলে খেয়ে নেব। চলো খেয়ে নিই চাটা। এই যে বন্ধুরা, চা আর মুড়ি নিয়ে বসে পড়েছি, এখন খাবো। খাও মামা। দেখো আরেকজন কাপ দেখাচ্ছে, এদিকে এসে বসো। চলো খেয়ে নিই তাহলে বন্ধুরা। বেলবেলেটা চা খাচ্ছে, চেয়ারের উপর বসেও নিচে বসবে না। ভালো হয়েছে চাটা? এই যে বন্ধুরা, দুই মেয়ের জন্য ম্যাগি বানিয়ে নিলাম, এখন ওদেরকে ম্যাগি খেতে দিয়ে দেবো। এই যে বন্ধুরা, ম্যাগি বানানো রেডি হয়ে গেছে, এখন ওদের দুই বোনকে দিয়ে দেবো।
যাও মাম্মা, শুনে যাও, তাড়াতাড়ি আসো, একটা জিনিস করেছি, তাড়াতাড়ি আসো দুজনেই। বসো বসো, তাড়াতাড়ি বসো, চোখ বোঝো, পরে নাচ করবে, পরে নাচ করবে, আগে বসো। আসন নিয়ে এসে বসো, আসন নিয়ে এসে বসো, চোখ বন্ধ করে থাকো, একটা সারপ্রাইজ যাচ্ছে, নাও খোলো।
কি বানিয়েছো? Maggi! আমার ফেভারিট। Thank you mamma.
Welcome. খুশি হয়েছ?
Maggi.
খুশি হয়েছ?
Thank you mamma.
Thank you মাম্মা। আচ্ছা খেয়ে নাও বাবু। ওরে বাবা, আমার সোনা দেখো ম্যাগি বানিয়ে দিয়েছে, তাই চুমু দিতে চলে এসছে, দেখেছো? যাও, খেয়ে খেয়ে নাও। রান্না করা রেডি হয়ে গেছে। এই যে দুধ জাল দিয়ে রেখেছি এই পাশে, এই পাশে এই যে কুমড়ো শাক দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল, আর এই পাশে করেছি ডাল, আর এই যে করেছি ভাত। চলো বন্ধুরা তাহলে ভাতটা খেয়ে নিই। চলো বন্ধুরা তাহলে ভাত খেয়ে নিই, তারপর ভাত খেয়ে তোমাদের সাথে পরে কথা বলছি। গাড়িতে যেতে যেতে আবার কথা হবে। আমি রেডি হয়ে নিয়েছি, এক্ষুনি যাবো আবার সাজাতে। চলো খেয়ে নিই তাহলে। এই যে বন্ধুরা রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছে সাজাতে। চলো যেতে যেতে আবার কথা হবে, চলো দেখতে থাকো। এই যে বন্ধুরা বাসে উঠে পড়েছি, এখন যাচ্ছি সাজাতে। তোমাদেরকে তো বললামই যেতে যেতে কথা বলবো, চলো দেখতে থাকো। বন্ধুরা পানিখালি পৌঁছে গেছি, আর একটা দোকানে এসেছি, বাচ্চাদের জন্য কিছু খাবার নিতে হবে। এই দেখো এই পাশের সামনে দোকানটায় অনেক রকমের খাবারই আছে। এই যে বন্ধুরা ব্রাইডদের বাড়ি পৌঁছে গেছি, একটু পরে সাজানো শুরু করে দেবো। ব্রাইড এখনো খাওয়া দাওয়া করেনি, তাই বসে রেস্ট নিচ্ছি। যাই হোক ভালো লাগছে এসে। এই যে ব্রাইড মানে নতুন বউয়ের ঘর এটা। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার সাজাতে বসবো। বন্ধুরা সব কিছু বার করে নিয়ে নিয়েছি, এখনই কনে গেছে বাইরে, ব্রাইড আসলেই সাজানো শুরু করে দেবো। চলো এই যে সব মেকআপের জিনিস, সব সরঞ্জাম গুছিয়ে রেখেছি।
এই যে রাজেশ দা, ওনার জন্যই আজকে আমার এই বাড়ি আসা। ওনার শ্বশুর বাড়ি এটা, ওনার শালার বউকে আমি সাজাতে এসেছি। কফি খাচ্ছে এখন শ্বশুর বাড়ি। আর এই যে আমার কফি। রাজেশ দা, রাজেশ দার ওনারেই আমি সাজাতে এসেছি। চলো, এই দেখো কফির ব্যবস্থা করেছে আমার জন্য। চলো খেয়ে নি কফি, তারপর সাজানোটা স্টার্টিং করবো। এই যে বন্ধুরা, এটা আমার ব্রাইড, ব্রাইডকে সাজিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আর এই যে বন্ধুরা, ব্রাইডের বাড়ি সাজাতে গেছি, 3টে 3:30-এর সময় পৌঁছে গেছি ওখানে, 1 ঘন্টা বসিয়ে রেখেছে। তারপরে সাজিয়েছি তিনজনাকে, তিনজনাকে সাজিয়ে খেয়ে দিয়ে এই যে 10:30টায় বাড়ি ফিরলাম। তিনটে কাজ করতে হয়েছে। তা যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো, সকলে ভালো থেকো বন্ধুরা। Bye bye, tata, good night, শুভরাত্রি।